আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যেহেতু ফেসবুকে কাজ করি, ভিডিও আপলোড দেওয়াটা যেহেতু আমি একটা কাজ হিসেবে ধরে নিয়েছি, সেই জন্য আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য চলে আসি। অনেকেই হয়তো বা সেটা খারাপভাবে নিতে পারেন, অনেকেই হয়তো বা ভালোভাবে নিতে পারেন। যারা ভালোভাবে নিতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে খারাপভাবে নিচ্ছেন আমার ভিডিওগুলো, তাদেরকে বলবো আপনিও আমার মতো এই পাগলামিটা করতে পারেন। কথায় আছে না, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। অন্ততপক্ষে শয়তানের কারখানাটা হওয়া থেকে আপনার মস্তিষ্কটা বেঁচে যাবে। যাই হোক, নিজের খেয়ে অন্যকে জ্ঞান দেওয়াটা আমার কাজ না। আমি আসলে জ্ঞান দিতে আসি নাই, আমি এসেছি আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করার জন্য। আমার হাজব্যান্ড অফিস থেকে ফোন দিয়ে বলল মেলা হচ্ছে। আমি বরাবরই মেলাতে যাওয়ার পাগল। আমি মেলায় যাব, কিছু কিনি আর না কিনি মেলায় যাব। আমি মেলায় যাওয়া খুব পছন্দ করি। তো সে ফোন দিয়ে বললো তাড়াতাড়ি রেডি হো, তোমাকে নিয়ে মেলায় যাব। আমিও রেডি হয়ে গেলাম। জিজ্ঞেস করলাম কোথায় মেলা, বললো আনসার একাডেমিতে। তো সে দুইশো টাকার টিকিট কাটলো। কাটার পরে আমরা সে আনসার একাডেমির ভিতরে ঢুকে পড়লাম। তারপর আমরা মেলা খুঁজতেছি, কানার দশা আর কি। মেলা আর কোথাও খুঁজে পাচ্ছি না। আমরা হাঁটতেই আছি হাঁটতেই আছি, মেলা আর খুঁজে পাচ্ছি না।
আমি তো মেলা খুঁজে এদিক দিয়ে বিরক্ত হয়ে যাচ্ছি। আর দেখুন আমার হাজব্যান্ড এতই ব্যস্ত মানুষ, সে আমার সাথে হাঁটতেছে আবার ফোনে অফিসের বিষয়ে কথা বলতেছে।
বললাম এবার একটু আমাকে সময় দাও, অফিসের বিষয়ে এবার একটু বাদ দাও, এবার চলো আমরা একটু মেলায় ঘুরি। যেহেতু আনসার একাডেমিতে এমনি ঢোকা যায় না, এখন যেহেতু ঢুকতে পেরেছি তখন একটু ঘুরি দুজনে। আমরা কিন্তু এখনও কিন্তু মেলা খোঁজার সন্ধানে আছি, মেলা কিন্তু এখনও খুঁজে পাই নাই। বিশাল বড় এরিয়া, হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে যাচ্ছে। আমি বলতেছি দেখো মেলা আর খুঁজে পাবো না, চলো চলে যাই। এটা মনে হয় জিনিসের মেলা না মানুষের মেলা। তারপর আমার হাজব্যান্ডকে বলে না চলো আমরা আরেকটু হাঁটি, আরেকটু সামনে যাই, দেখি পেলে পেতেও পারি। হাঁটতেই আছি হাঁটতেই আছি, কিছুতেই মেলার কোনো ব্যবসা বুঝতেছি না। যাকে জিজ্ঞেস করি বলে একটু সামনে যান, একটু সামনে যান। সামনে আসতে আসতে প্রায় লাস্ট সীমানায় চলে এসেছি, তারপরও মেলার সন্ধান পাচ্ছি। তারপর হঠাৎ চোখে পড়লো ওই যে দোলা উঠতেছে, সাদা হয়ে আছে, মনে হয় ওখানেই মেলা। মানুষের কারণে মনে হয় চারদিকে এত সাদা হয়ে গিয়েছে ধুলাই। এটা কিন্তু আবার কুয়াশার সাদা না, ধুলার সাদা। তারপরে এই তো চারদিক ঘুরে আমরা চলে আসলাম মেলার ভিতরে। ও মা, মেলা দেখে আমি তো হা হয়ে গেছি। তখন মনে হলো আমি যে দুইশো টাকা দিয়ে টিকিটটা কাটলাম, ওই টিকিটটাই আমার বৃথা গেল। গাইস, আমি ভেবেছিলাম যে মেলাতে যাচ্ছি, আমি ছোটো ছোটো পুতুল কিনবো, মাটির হাঁড়ি পাতিল কিনবো, সেই ছোটোবেলায় যে কিনতাম। আমার ছোটোবেলার এই মন মানসিকতা এখনও এখনও রয়ে গেছে। কিন্তু কিছুই হলো না, আমার আশাটা পূরণ হলো না। আমি আমার হাজব্যান্ডকে বলতেছি আমি তো এই মেলা চাই নাই। তখন হাজব্যান্ড বলল তুমি কি সেই ছোটোবেলায় ফিরে যেতে চাচ্ছ? সেটা কখনোই সম্ভব না। তবে হ্যাঁ, সম্ভব হতো। আমাদের গ্রামের বাড়িতে যে মেলাগুলি হয় এখনও বর্তমানেও, সেই মেলাগুলিতে এখনও সে আগের মতোই জিনিস ওঠে। আগে যে জিনিসগুলো উঠতো সেগুলো এখনও ওঠে।
হয়তো কিছু আরও বেশি উঠে, কিন্তু সে আগের জিনিসগুলো এখনও রয়ে গিয়েছে।
আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে গাইস, সামনের বছর আমি ঠিকই মেলাতে যাব, আমাদের গ্রামের বাড়িতে চলে যাব একমাত্র মেলা করার জন্য। আমি গফরগাঁও চলে যাব একমাত্র মেলা করার জন্য, বৈশাখ সিজনটা সে পর্যন্ত আল্লাহ বাঁচায় রাখলেই হইল। তো এই তো দেখুন অবস্থা কি কি উঠেছে। এই সবটা আমরা সবসময় কিনতে পাই। মেলাতে ওঠার দরকার, ওই যে বললাম না, যেগুলো খুব কম সময় পাওয়া যায়, বাচ্চাদের ছোটোখাটো জিনিস, এগুলোর পাশাপাশি ওইগুলো থাকার দরকার ছিল। গাইস আমি ভাবলাম যে এখান থেকে একটা পিতলের বাটি নিব, নয়তো গ্লাস নিব। এত দাম, চারশো টাকা এই বাটিটার দাম। দেখতে অবশ্য সুন্দর, ভাবলাম মেলায় মনে হয় দাম কম, সেই জন্য নিতে চাইছিলাম। পরে ভাবলাম থাক, মেলা থেকে আর নিব না, দোকান থেকেই নেব, এত দাম দিয়ে মেলা থেকে কেনার কোনো দরকার নাই। এখানে দেখুন মাটির অনেক জিনিস আছে, মাটির ফিল্টার, মাটির কাপ, মাটির থালা, মাটির বাটি, এইগুলি আছে। তারপর শামুক দিয়ে তৈরি মালা, অনেক কিছুই আছে। হঠাৎ করে অনেকদিন পর লাটিমটা দেখে আমার খুব আনন্দ লাগলো, খুব ভালো লাগলো। মনে হলো যাই হোক ছোটোবেলায় একটু কোনো ছোঁয়াটা তো পেলাম। এখনও মনে পড়ে ছোটোবেলায় যখন মেলায় যেতাম তখন ছোট ছোট পুতুল কিনতাম, মাটির হাঁড়ি পাতিল কিনতাম, তারপর বিভিন্ন ছোট ছোট জিনিস যেমন কলস, চোলা, এগুলি কিনতাম। বর্তমানে মেলা হয়, বেশিরভাগ মেলা হয় শাড়ি কাপড়, বড় বড় জিনিস যেগুলি আমরা শপিং মলে পাই, ওইগুলো নিয়ে বর্তমানে মেলা হয়, যেগুলো আমার ভালো লাগে না। গাইস আমার ভালো দিয়ে তো আর দুনিয়া চলবে না, কি বলেন? আপনাদের কি মনে হয় যে একজনের ভালো দিয়ে কি আর দুনিয়া চলবে? চলবে না। টিকিট কাটার দুইশো টাকা উসুল করার জন্য আমি শুধুমাত্র এই মেলাটা ঘুরেছি, মেলাটাই ঘুরে ঘুরে দেখেছি। ভাবলাম একটু কিছু খাবো, একটু জিলাপি খাবো। জিলাপির চেহারা দেখে আমার আর জিলাপি খাইতে ইচ্ছা করলো না। আর দেখুন চারদিকে কি পরিমাণ ধুলা উঠতেছে, কি পরিমাণ ধুলা উঠতেছে। তার উপরে এই যে দেখুন জিলাপির চেহারা, এগুলি দেখলে কি আর খেতে ইচ্ছে করে? আমার কাছে একদম ভালো লাগে নাই, মনে হলো একবারেই ভাজা হয় নাই। আমি হাঁটতে হাঁটতে এখন আলা ক্লান্ত হয়ে গিয়েছিলাম, আমি আর চলতে পারতেছিলাম না, খুব কষ্ট করে চলতেছিলাম। আমি মেলা থেকে কিনেছিলাম, মেলা থেকে বলছিলাম না পালকি কিনেছিলাম। তো এবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আটটা বেজে গেছে, তাই সবাইকে বলতেছে দোকান বন্ধ করে দেওয়ার জন্য। মাত্র দুদিনের এই মেলাটা। তো এই তো ঘুরলাম ঘুরলাম, একটু ভালো লাগলো, দুজন একসাথে সময় কাটালাম, ঘুরলাম, এতটুকুই ভালো লাগলো। আমার হাজব্যান্ড বলতেছে চলো শরবত খাই। আমি বললাম ঠিক আছে তাহলে চলো। দেখুন কি পরিমাণ ধুলা পড়ে আছে বক্সটার উপরে। আমি এক গ্লাস খেয়েছি আর আমার হাজব্যান্ডে দুই গ্লাস খাইছে। পাশের দোকানদারে বলতেছে আপা চিকেন ফ্রাই খান, দাম বেশি না, মাত্র চল্লিশ টাকা। আমি বললাম না ভাইয়া আমি চিকেন ফ্রাই খাবো না, আসলে আমার কেন জানি রুচিতে আসলো না তাই খেলাম। এটা কিন্তু তার দুই নাম্বার গ্লাস চলতেছিল শরবত খাওয়ার, তবে শরবতটা খুব ভালো ছিল। তারপর দুইজনে আবারও হাঁটতেছি হাঁটতেছি, শরবত খাওয়ার পালা শেষে আবার হাঁটতেছি। আমার বলতেছে তুমি কি আচার খাবো? আমি বলছি না আমি আচার খাবো না। এখানে আবার ঝালমুড়ি বিক্রি করা হচ্ছে, সবাই আনন্দ সহকারে ঝালমুড়ি খাচ্ছে, যারা যারা ঝালমুড়ি খেতে পছন্দ করে। ঝালমুড়ি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে অবশ্য। তবে মাঠের তুলনায় মাঠটা যেরকম বড় সেরকম মাঠের তুলনায় দোকানপাট তেমন একটা বসে নাই। এদিক দিয়ে দেখেন কিছু বাচ্চারা নৌকায় উঠেছে, পোলাপান নৌকায় উঠেছে, বড়রাও আছে। ওঠারই কি দরকার, চিল্লানিরই কি দরকার। দেখুন কত সুন্দর কাপড়ের হাত পাখা। এই হাত পাখাগুলো দেখতে বেশ সুন্দর লাগে, কত রকমের ডিজাইন এই পাখাগুলো।
যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে আর সম্পূর্ণ ভিডিওটা ভয়েস দিতে দিতে আমারও মুখ ব্যথা করতেছে। জানি আপনারা কেউই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না, তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার মনে হলো যে একটু একটু করে সবটাই শেয়ার করি, যেহেতু আনসার একাডেমির ভিতরে, সেই জন্য আমি সম্পূর্ণটা শেয়ার করলাম। এবার আমি বাসায় চলে যাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।